Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কেমন। আর দেখো গাইস, আজকের ওয়েদারটা দেখো কেমন বৃষ্টি হচ্ছে। কি বলবো, এত মানে সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো আজকে আমার এমনই দিন, এত জামা কাপড় মানে কাচা দেওয়া হয়েছে আজকে, একটা জামা কাপড় তো কিচ্ছু শোকায়নি, সব মানে শেষ পর্যন্ত ঘরের ভিতরে মানে দড়ি টানিয়ে তারপরে সেই জামা কাপড়গুলো মেলেছি। তো তোমাদেরকে সেটাও দেখাবো। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে দেখো। হাতের জল দেখতে পাচ্ছ, এই দেখো। এখন যদি মানে বিকাল না হয় দুপুর হতো তাহলে আমি না বৃষ্টিতে ভিজতাম। আর তোমরা কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো কত সুন্দর হাতে জল পড়ছে, দেখো দেখতে পাচ্ছ। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ কত জল, হাতে বৃষ্টির জল। আর সত্যি আমার বৃষ্টিতে ভিজতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর কি বলবো, তোমাদের কি খাওয়া দাওয়া কমপ্লিট হলো কার কার অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিপত্তারিণী ধাগা। আর এই বিপত্তারিণী ধাগাটা পরে কি বলবো, আমার মা যখন আমাকে বিপত্তারিণী ধাগাটা দিল, তারপর থেকে না আমি কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছি না, কিন্তু এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো তোমরা কিছু মনে করো না, মানে কি বলবো একটু যাই হোক বাদ দাও। এই দেখো মানে এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে তো বিপত্তারিণী ধাগা, তো সেই জন্যই বললাম, তো কিছু মনে করো না তোমরা সবাই, একটু মজা করলাম। তো কে কে বৃষ্টিতে ভিজবে তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, বৃষ্টিতে ভিজবে। এই দেখো, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো পুরো পরিবেশটা কি সুন্দর। আর দেখো আকাশটা থেকে দেখাবো, একটু আগে আকাশটা এত পরিষ্কার ছিল, মানে রোদ ঝড়, মানে একদম রোদ দূরে আমি বাইরে বসতে পারছিলাম না, এত গরম লাগছিল। আর এখন দেখো আকাশে একদম কালো হয়ে গেছে, মেঘ কালো মেঘে ভরা একদম। আর কি বলবো, বৃষ্টিটা সেরকম হচ্ছে মানে একেবারে কি বলবো, এরকম অল্প অল্প বৃষ্টি না হয় একেবারে হয়ে বন্ধ হয়ে যায় তা না, সেই টিপ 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 ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যায় হয়ে যায়। মানে এরকম বৃষ্টি হলে কারোর কোনো কেউ যদি কোনো বাইরে কোনো দরকারই থাকে তো সে বাইরেও যেতে পারবে না, কিছুও না। আর তো চলো তোমাদেরকে দেখাই আমার কি বলবো আমার ঘরের অবস্থা আজকে। আগে লাইটটা জ্বেলে নিই, নাহলে দেখতে পারবে না। এই দেখো গাইস কত জামা কাপড় সব আমি ঘরের ভিতরে না পেরে দড়ি টানিয়েছি, মানে তারপরে দড়ি টানিয়ে জামা কাপড়গুলো নাড়তে হলো। আর কোথায় কোথায় যে নেড়েছি এই দেখো গাইস, দেখো তোমরা একটু, এখানেও জামা কাপড় রয়েছে দেখতে পাচ্ছ, মানে জামা কাপড়ে ভরে গেছে এত জামা কাপড়। আর এমন দিনে যে জামা কাপড়গুলো কাচলাম আমি, এখন ভাবছি জামা কাপড়গুলো না ভেজালেই ভালো হতো।
আর তোমার দাদাভাই দেখো ঘরের ভিতরে নাটা ভাত এখনও খায়নি, দুপুর হয়ে গেছে, ভাত টাত না খেয়ে এখনও বসে আছে, এখন শুয়ে পড়লো। আসলে কি বলবো, ওর শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য শুয়ে পড়েছে, তো কিছু বললাম না। তো বললাম ভাত খেয়ে নাও, ভাতই না এখনো ভাত টাত খাইনি। ক্যামেরাটা কেমন যেন হয়ে গেছে, এবার ঠিক আছে। আর আজকে তোমরা কী কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো সো সরি, তোমাদেরকে আগে থেকে বলে নিচ্ছি, আমি না কালকে লাইভে আসতে পারিনি, তো সেই জন্য কিছু মনে করো না। তো কি বলবো, ক্যামেরাটা এরকম আসছে কেন বুঝতে পারছি না। তো আজকে আমি লাইভে চলে আসবো। তোমরা তো আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দিদি ভাই লাল শাড়ি পরে লাইভে আসবে, লাল শাড়ি পরে, তো অবশ্যই আমি লাল শাড়ি পরে লাইভে আসবো, ঠিক আছে? আজকে ক্যামেরাটা এত ডিস্টার্ব করছে। আমি লাল শাড়ি পরে লাইভে আসবো। আর আমি রাত 9টায় লাইভে আসি। আর তোমরা প্লিজ একটু কি বলবো, আমার হোম ট্যুর দেওয়া মানে হোম ট্যুরের ভিডিওটা আমি দিতেই পারছি না, এই তো বৃষ্টি মিষ্টি হচ্ছে, কি করে দিবি বলো তো? বাইরে গিয়ে যে ক্যামেরা করে ভিডিও করবো সেটা মানে এখনও হচ্ছে না, কিন্তু আমি তোমাদেরকে তাড়াতাড়ি হোম ট্যুরের ভিডিওটা দেবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখো, ঠিক আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমি খাওয়া দাওয়া করিনি, এখন বিকাল কটা বাজে, যাই হোক এখন কটা যেন 5টা বাজে মনে হয়। এখন আমি দুপুরের খাওয়া দাওয়া করিনি, কারণ আজকে কি বলবো খিদে পাচ্ছে না। আর সত্যি কথা বলতে আমি 11টা বাজে তখন না খেয়ে সকালের খাবারটা খেয়েছি, তো এখন আর খিদে পাচ্ছে না, তো সন্ধ্যার দিকে সন্ধ্যার টাইমে খাবো। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়, চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে, কী কী রান্না হয়েছে সব দেখাবো। ফার্স্টে ভাতটা দেখাই, ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখতে থাকো, এর মধ্যে রয়েছে ভাত, এই দেখো দেখতে পাচ্ছ এই যে ভাত রয়েছে। এখনো মানে কি বলবো সেরকম বলতে কেউ এখনো ভাতটা খায়নি, এখনো শুধু রান্নাই হয়েছে। শুধু আমার ভাসু মানে আমার দাদা ভাই উনি খেয়েছে ভাত, আর কেউ খায়নি এখনো। আর এতে কি কি আছে এখনো জানি না আমি।
এই দেখো, এর মধ্যে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এগুলো হলো আলুর বড়া। তোমরা কে কে খেয়েছো আর এগুলো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ও সরি সরি, তোমাদের তো বলেছিলাম যে আমাদের গাছের কাঁঠাল হয়েছিল, তো সেই কাঁঠালগুলো ভেঙেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো আমাদের গাছের কাঁঠাল, এটা দেখাচ্ছি কেন, এটা তো রান্না হয়, এটা কি বলবো, এটা ছিল এখানে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এটা রাখছি, এবার দেখাই তোমাদেরকে আর কী কী রান্না হয়েছে। আর এতে কি আছে, এতে ডাল। এই দেখো ডাল দেখতে পাচ্ছ, এই যে এই দেখো ডাল। এইবার দেখাবো। আর লাস্টে যেটা ডিমের ঝোল, সে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো ডিমগুলো ওখানে ধরা রয়েছে, কেউ খায়নি। সোয়াবিন দিয়ে, এটা সেই ছোট ছোট সোয়াবিন হয় না, সেই ছোট ছোট সোয়াবিন দিয়ে ডিমের ঝোল। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এখন তো বিকাল হয়ে গেছে, এখন ভাবছি এখন আর ভাত টাত খাবো না কিছু, একবারে সন্ধ্যার দিকে ভাতটা খেয়ে নেবো। দেখো গাইস, একটা জামা কাপড়ও শোকায়নি, তোমার কি বলবো, এত রাগ হচ্ছে না। আর এমন দেখো, এবার দেখো তোমরা বৃষ্টি কমে গেছে না, দেখো বৃষ্টি কমে গেছে, আকাশ একদম পরিষ্কার দেখতে পাচ্ছ। দেখো একটা পাখি উড়ে গেল। দেখো বন্ধুরা, দেখো একটু, এইমাত্র কিন্তু বৃষ্টি হয়ে গেল, এইমাত্র দেখো কিন্তু বৃষ্টি হলো। আর এখন দেখো আকাশ একদম ঝকঝক করছে, দেখো কতটা পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো কত সুন্দর মনে হচ্ছে কি এখনই রোদ্দুর উঠবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ? আর কি বলবো, মানে বৃষ্টি হচ্ছে ধরো 10 মিনিটের বেশি, মানে 10 থেকে 20 মিনিট বৃষ্টি হচ্ছে, এর বেশি আর বৃষ্টি মিষ্টি কিচ্ছু হচ্ছে না। আর শুধু মানে কি বলবো, মানে দিনটা আজকে পুরো বেকার গেল যে আজকে সেই জন্য এত জামা কাপড় কাচছে, মানে ভেজানো হয়েছিল সেই জামা কাপড়গুলো কাচলাম, তো সেই জন্য আমি মানে রিলস ভিডিও করব, সেই ভিডিওটাও আমার করা হয়নি। তাহলে বলো কার না রাগ হয়, মানে যার জন্য আমি জামা কাপড়গুলো কাচলাম, ভিডিও করলাম না, তো সেই জামা কাপড়গুলোই আমার শোকায়নি। তাহলে বলো এটা কি সহ্য করা যায়?
তো আমাদের এখানে আমাদের বাড়ির মানে পরিবেশটা তোমাদের একটু দেখাই, ঠিক আছে? আর আমাদের বাড়িতে কী কী গাছ আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো ফার্স্টেই দেখাই, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আখ গাছ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এই যে আখ গাছ, এখনো সেরকম একটা আখ হয়নি। কোথায় গেল? এই দুটো আছে, এই যে একটা আর ওই যে একটা, দেখতে পাচ্ছ দুটো, এই যে একটা আর এই যে একটা, দুটো আখ গাছ। একটা আখ খেয়েছিলাম আর এখনও এই দুটো হচ্ছে ছোট ছোট সবে, এগুলো এখনো খাওয়াইনি। আর এই দেখো এইগুলো হলো কুমড়ো শাক, তোমরা তো জানো কুমড়ো শাক, কিন্তু সত্যি এখনো না গাছে কুমড়ো হয়নি। তো আর এখানে তো তোমাদের দেখিয়েছিলাম, এখানে চাল কুমড়ো গাছ, পুঁই শাক গাছ আছে। আর এই দেখো এই যে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছ, পেঁপে গাছে ফুল এসছে, এখনো পেঁপে হয়নি। তো দেখো বন্ধুরা কি বলবো, আমি বাইরে আসলাম আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো তোমাদের কিছু ভালো করে ভিডিও দেখাবো, মানে ভিডিওটা বানাবো, তার কোনো উপায় নেই আমার। দেখো আবার ঘরে চলে আসতে হলো, কিছু করার নেই। আর এখানে একটা এই দেখো একটা ফুল গাছ, এই যে একটা, তারপরে এই যে পেঁপে গাছ, মানে অনেকগুলো পেঁপে গাছ হয়েছে। এবার কবে পেঁপে হবে তা তো ঠিক নেই। আর এই দেখো এই যে এই কলা গাছ, কিন্তু এই কলা গাছে কলা মানে হয়, কিন্তু সেরকম একটা ভালো না, খেতে ভালো না, মানে কি বলবো এত বিছে ভর্তি না, কোনো মানে ভালো লাগে না খেতে। আর আমাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে, তোমরা তো সবাই জানো। এই দেখো কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ, ওই যে ছাদের ওই পাশে ওই যে দেখা যাচ্ছে ওই যে কাঁঠাল গাছ। আর এবছর গাছ মানে কি বলবো 5টা কাঁঠাল হয়েছিল, আর একটা কাঁঠাল মানে এখনও গাছ আছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই যে আমার হাতে সোজাসুজি দেখতে পাচ্ছ, ওই যে এখনও একটা রয়েছে গাছে কাঁঠাল, আর 4টে পাড়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো তো যে চুলে কোন তেল দিলে বা কি ইউজ করলে চুল পড়া কমবে, ঠিক আছে? একটু প্লিজ কমেন্ট করে জানিও তো। কী বলবো, এত চুল উঠছে না আমার, দিন দিন শুধু চুল উঠে যাচ্ছে উঠে যাচ্ছে। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর কি ক্রিম ইউজ করলে মানে মুখটা সফট থাকে, ঠিক আছে, অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা। কারণ এইসব সম্বন্ধে তো আমার বেশি কোনো নলেজ নেই না, মানে আমি সেরকম বুঝিও না যে কোন প্রোডাক্ট ভালো হয়, কোন কোম্পানির জিনিস ভালো হয়, সেটা আমি সেরকম একটা জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখো আবার বৃষ্টিটা কমে গেল, যে তোমাদেরকে ভালো করে একটু দেখাবো, আবার হচ্ছে বৃষ্টি কমলো কোথায়। দেখো আকাশটা দেখো কত সুন্দর হয়েছে, আর বৃষ্টিতে একেবারে কি বলবো, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। দেখো চুলের পরে বৃষ্টির ফোঁটা পড়েছে যে। তো ফার্স্টে এখানে আমি বসেছিলাম, যে ভাবলাম কি করবো কি করবো, তারপর ভাবলাম না তোমাদের সঙ্গে একটু মানে ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে। অনেকদিন তো মানে ভিডিওতে শেয়ার করা হচ্ছে না ব্লগ ভিডিও, আর এবার থেকে আমি চেষ্টা করবো ডেলি ভ্লগ দেওয়ার, ঠিক আছে? কিন্তু কি বলবো, এত কাজের পরে না সময়ই পাই না, তারপরে আমি আজকে শর্ট ভিডিও করতে পারিনি।
এখানে বসেও শান্তি নেই। দেখো এখানে বসছে তো, এখানে তো আবার বৃষ্টির জল এসে পড়বে, যদি জোরে বৃষ্টি পড়ে না এখানেও মানে ভিজে যায় পুরো জায়গাটা। তো এখন হালকা বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য বসলাম। আর আজকে তো মানে উল্টো রথ, তোমরা কে কে উল্টো রথে যাবে বা আর কে কে সোজা রথে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সোজা রথে গেছিলাম, কিন্তু উল্টো রথে যাওয়া হবে না। আর এই মানে বৃষ্টির মধ্যে যাওয়া হবে না। দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, আবার এদিকে রোদ্দুর উঠেছে, দেখতে পাচ্ছ? দেখো সূর্যের আলোতে দেখা যাচ্ছে না কিছু। দেখো আমার মুখে কিন্তু রোদ্দুর এসে পড়েছে, দেখতে পাচ্ছ? দেখো দেয়ালে টেয়ালে সব রোদ্দুর এসে পড়েছে। এই দেখো, এই নাকি আবার বৃষ্টি হচ্ছে, দেখো রোদ্দুরে দেখো। মানে এখনের বৃষ্টি কি বলবো, এই টাইমে প্রত্যেকবার এই টাইমে এরকম হয়, আর প্রত্যেকবার রথে তো বৃষ্টি হবেই। আর শুনেছি যে রথের মেলায় বৃষ্টি হলে নাকি দুর্গাপুজোর সময় বৃষ্টি হয়, কিন্তু মানে এবছর রথে বৃষ্টি হয়েছিল খুব কম, আর এই উল্টো রথের দিনও বৃষ্টি হচ্ছে। জানি না দুর্গাপুজো কেমন, মানে কেমন বৃষ্টি হবে কিনা। মানে বৃষ্টি হলেও খুব কমই বৃষ্টি হয়, মানে এমন বৃষ্টি হবে ঠিকই, কিন্তু সবাই বৃষ্টির পরে ঘুরতেও যেতে পারে। মানে ভগবান সবার মনটাই রাখে যে বৃষ্টি হবে হোক, আবার সবাই ঠাকুরকে মানে মেলায় ঘুরতে যেতেও পারবে, ঠাকুরকে দেখতে যেতেও পারবে, সেরকমই বৃষ্টিটা হয়। আর সেটা কোনো অসুবিধা হয় না, কারণ যখন আমরা ঘুরতে যাই সেই টাইমে কোনো বৃষ্টির কিচ্ছু হয় না। হলে হয়তো দিনে হয়তো দু এক ফোঁটা বৃষ্টি হলো, তার বেশি হয় না। আর সত্যি কথা বলতে আমি আজ পর্যন্ত মানে বড়াই করবো না, এটা সত্যি কথা, এই ছোটোবেলা থেকে ঠাকুর দেখেছি, কোনোদিন আমি মানে বৃষ্টির মধ্যে হয়তো পড়েছি, কিন্তু বৃষ্টিতে কোনোদিনও ভিজিনি যে ঠাকুর দেখতে গিয়ে। এটাই সব থেকে আমার মানে কী বলবো খুব ভালো লাগে যে কখনো যে ঠাকুর দেখতে গিয়ে ভিজে এসছি, যে জামা কাপড় সব নোংরা হয়ে গেছে, সেসব কোনো কিচ্ছু হয়নি। আর তোমরা দুর্গাপুজোটা কেমন এনজয় করো আর রথের মেলাটা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো এই যে রোদ্দুর উঠেছে, আবার কখন বৃষ্টি পড়বে আর ভালো লাগে না। মানে আমার সত্যি কথা বলতে বর্ষাকালটা একদম পছন্দ হয় না। আর মানে কি বলবো, সব থেকে আমার বসন্তকাল সব থেকে ভালো লাগে, না ঠান্ডা না গরম না কি বৃষ্টি, সেই জন্য আমার সব থেকে ভালো লাগে বসন্তকাল। আর তোমাদের কী কাল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর শীতকালটা ভালো লাগে না কেন বলো তো? মানে শীতকালটা ভালো লাগে বলতে ধরো কোনো একটা বিয়েবাড়ি অনুষ্ঠান হলো, সেখানে যেতে হবে, কিন্তু অত সাজগোজ করার পরে, অত সুন্দর একটা মানে ড্রেস বা শাড়ি পরার পরে যদি একটা সোয়েটার পরো কেমন লাগে বলো তো? তো সেই জন্য আমার সেরকম শীতকাল ভালো লাগে, কিন্তু ওই জন্য না আমার শীতকাল পছন্দ হয় না। আর বর্ষাকালে কী হয় বলো তো, যদি কোথাও যাই, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসলো, যে কী করে মানে ধরো এক জায়গায় বেরোবো তখন বৃষ্টি চলে আসলো, তো সেই জন্য ভীষণ খারাপ লাগে যে বেরোনোর টাইমে বৃষ্টি পড়ছে। আর তোমাদের সঙ্গে একটা <laughs> মানে কথা শেয়ার করি, আমি 11-12-এ মানে যখন উঠলাম তখন মানে আমার যতবার পরীক্ষা পড়েছে, মানে 11-12-এ যতবারই যতদিনই পরীক্ষা পড়েছে, মানে এমন কোনো দিন হয়নি যে বৃষ্টি হয়নি। কি বলবো তোমাদেরকে, মানে একদিন তো আমি কি হয়েছে আমার সঙ্গে একটা ঘটনা শোনো। আমি স্কুলে না ছাতা নিয়ে গেছি, বৃষ্টি পড়ছে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ছাতাটা আমি আমাদের ক্লাসরুমে রাখলাম। তো আমি রেখে আবার আমার না ওই ক্লাসরুমে পরীক্ষা পড়েনি, আমার পরীক্ষা পড়েছিল অন্য ক্লাসরুমে। তো ম্যাম বললো তো তুমি এই রুমে আসো, তো আমার না ছাতাটা আনতে মনে নেই। আর কি বলবো, আমার সত্যি এত ভুলো মন না, তো আমি ছাতাটা তো রেখে এসেছি। আর দেখছি যে একদম বৃষ্টি কমে গেছে, একদম ঠিকঠাক হয়ে গেছে, আকাশ পুরো পরিষ্কার। যেই পরীক্ষাটাতে বেরোলাম, বেরোনোর পরে কী বলবো, তখন আমার মনে নেই যে আমি ছাতা এনেছি বা বৃষ্টি হবে কিছু, এসব কিচ্ছু আমার মনে নেই, ঠিক আছে, কিচ্ছু আর মনে পড়ছে না। আর ছাতা তো অন্য রুমে রয়েছে আর আমি অন্য রুমে পরীক্ষা দিচ্ছি, তো সেই জন্য আরও ভুলে গেছি। তো এই রুমে যদি পরীক্ষা দিতাম তো বেরোনোর সময় মনে থাকতো যে ছাতাটা নিয়ে যাব। তো এমন টাইম আমি বাড়ি আসবো, মাঝ রাস্তায় সেই কি বলবো এত জোরে বৃষ্টি, আর মানে কি বলবো রাস্তায় কোথাও দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই, আমি পুরো ভিজে গেছি জানো না কি বলবো। সেই ভিজতে ভিজতে তারপরে বাড়ি আসি। আর সত্যি মানে যতবারই পরীক্ষা দিয়েছি ততবারই বৃষ্টির মুখে পড়েছি। তারপরের থেকে মানে ভুলে গেলেও যদি আমার ছাতা ভিজে থাকে তাও আমি স্কুলে রাখতাম না, সেই ছাতা আমি একটা প্লাস্টিক নিয়ে যেতাম, প্লাস্টিকের ব্যাগে ভরে রেখে দিতাম। যদি বাই চান্স যদি আবার সেরকম পরিস্থিতি হয় ভিজে যায়, তারপরে তো তখন তো অ্যাভেলেবেল ড্রেস ছিল না, একটাই ড্রেস ছিল, আর সেই ড্রেসটা যদি ভিজে যায় তো পরের দিনকে আমার পরীক্ষা থাকলে আমি কোন ড্রেস পরে যাবো, সেইটার আরও তো বেশি অসুবিধা হতো। তারপর না মানে কি বলবো, সেই দিনকে বাড়ি গিয়ে ড্রেসটা তো নোংরা লেগে গেছিলো, বৃষ্টির জলে ভিজে গেছিলো। তারপরে বাড়ি গিয়ে কী করলাম, ড্রেসটা ধুলাম, ধোয়ার পরে ইস্ত্রি করে ফ্যানের নিচে দিলাম। তারপরের দিনকে সকালে আবার 10টার মধ্যে স্কুলে বেরিয়ে গেলাম। তো কি বলবো, আর সারা রাত তো ফ্যানের নিচে জামাটা শুকিয়েছে, কিন্তু সেরকমভাবে শুকায়নি, সেই ভিজে জামা পরে কী বলবো আমার পরীক্ষায় দিতে যেতে হয়েছে। তো সেই জন্য আমার বর্ষাকালটা পছন্দ হয় না। আর তোমাদের কোন কাল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের এতটা ভিডিও মানে এত বড় ভিডিও দেখতে ভালো লাগবে না। তো তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর তোমরা কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্য হোম ট্যুর ভিডিও তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো আর আমি আজকে আবার লাইভে চলে আসবো রাত 9টায়, তো তোমরা প্লিজ জয়েন করো। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ, তো আর তোমাদেরকে বারবার বলছি আমাকে একটু সাপোর্ট করো, কি বলবো, আমার সাপোর্টের কি তোমাদের সাপোর্টের আমার এতটা প্রয়োজন, তোমরা মানে কি বলবো তোমাদেরকে বললে বোঝাতে পারবো না। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, তো tata, bye bye, love you all, ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।